2024 সালে এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো তোমরা সকলেই জানো যে তোমাদের 11 তারিখ থেকে 11 আগস্ট থেকে পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল, কিন্তু দেশের বিভিন্ন জায়গায় কিন্তু আগুন লেগে তোমাদের প্রশ্ন পুড়ে গেছে। বিভিন্ন থানায় আগুন দেওয়া হয়েছিল দেশের সহিংসতার কারণে। তো অনেক জায়গায় দেখা গেছে যে এই প্রশ্ন পুড়ে গেছে। তো এই জন্য কি তোমাদের অটো পাস দেওয়া হবে কি না, তো তাই বলবো আজকের এই ভিডিওতে। আর তোমাদের অটো পাস দেওয়ার সম্ভাবনা কতটুকু সেটাও বলবো। তো তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে। তো চলো কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো এখানে দেখো কালের কণ্ঠে একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে লিখেছে প্রশ্ন পুড়ে গেছে, 11 আগস্টের এইচএসসি পরীক্ষা হচ্ছে না। অর্থাৎ তোমাদের 11 আগস্ট থেকে যে পরীক্ষা হওয়ার কথা ছিল সেটা হচ্ছে না। তো এখানে কি বলেছে দেখো, দেশের বিভিন্ন স্থানে চলা সহিংসতা এইচএসসি ও সমান পরীক্ষার প্রশ্ন পড়ে যায় আগামী 11 আগস্টের এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে না। ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার মঙ্গলবার 6 আগস্ট এ তথ্য জানিয়েছেন। অর্থাৎ তিনি নিজেই বলেছেন যে 11 আগস্টের এই পরীক্ষাটা হবে না, কারণ যেহেতু প্রশ্ন পড়ে গেছে তাহলে নতুন করে আবার প্রশ্ন ছাপাতে হবে, তো সেজন্য এই 11 আগস্ট থেকে পরীক্ষা হচ্ছে না। তো তিনি বলেন আমরা বিভিন্ন থানায় যে প্রশ্ন পাঠিয়েছিলাম সেগুলো পড়ে গেছে, তো নতুন করে আবার প্রশ্ন ছাপাতে হবে। তো অবশ্যই প্রশ্নের কপি তাদের কাছে আছে, তো ওই প্রশ্নের কপি আবার ছাপাতে হবে। তো এই ছাপানোর পরে কিন্তু তোমাদের যেই এইচএসসি পরীক্ষা হবে এটা নেওয়া হবে। এমন না যে সব প্রশ্ন পড়ে গেছে, এইটির কপি কিন্তু ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যানদের হাতে থাকে। তো সেগুলো আবার ছাপাতে হবে, তারপর ছাপিয়ে কিন্তু তোমাদের আবার এই এইচএসসি পরীক্ষা নেওয়া হবে। তো এখানে গত 30শে জুন তোমাদের এইচএসসি পরীক্ষা শুরু হয়। এই চলতি বছরে 9টি শিক্ষা বোর্ডের আর কারিগরি শিক্ষা বোর্ডে মোট 14,50,000 শিক্ষার্থী প্রায় এই পরীক্ষা দিয়েছে। তো মনে হয় না যে তোমাদের অটো পাস দেওয়া হবে, কারণ এতগুলো শিক্ষার্থীকে অটো পাস দেওয়া হবে না। তোমাদের হয়তো নতুন করে প্রশ্ন ওগুলো ছাপাবে, তারপরে কিন্তু তোমাদের এই পরীক্ষাটা নেওয়া হবে। কিন্তু তোমাদের পরীক্ষা হয়তো নিয়েই ছাড়বে, এটা অটো পাস দেওয়ার সম্ভাবনা খুব কম। আবার যদি প্রশ্ন ছাপাতে দেরি হয়, আবার বিভিন্ন কার্যক্রম করতে দেরি হয়, তো তোমাদের অটো পাস দিতে পারে, কারণ তোমাদের সামনে সিটে ভর্তি আছে। তো সেগুলো করতে করতে কিন্তু সময় যে চলে যেতে পারে। তো এই জন্য তোমাদের হয়তো অটো পাস দেওয়ার সুযোগ চান্স আছে, আবার নাও দিতে পারে। তো এটা বলা যাচ্ছে না যে তোমাদের অটো পাস দিয়ে দিবে কিনা। তো নতুন শিক্ষামন্ত্রী আসবে, তো নতুন শিক্ষামন্ত্রী এসে কিন্তু দিক নির্দেশনা দেবেন, তারপরে কিন্তু বাকি কার্যক্রমগুলো এই অনুষ্ঠিত হবে। তো আপাতত কিছু বলা যাচ্ছে না, নতুন শিক্ষামন্ত্রী এসে তো তখন কিন্তু তিনি বলবে। তো তোমাদের 11 তারিখের রুটিন যেটা ছিল এটা বাতিল হয়ে যাবে, আবার নতুন করে রুটিন দিবে, সেই রুটিনে কিন্তু তোমাদের বাকি পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে এমনই খুঁটিনাটি আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।